দৌড়তে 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 দৌড় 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 দৌড়। এইটা একটা ডাইনিং।
খাবার তো এখানে না,
না খাবার এখানে না, আমি চিন্তা করলাম আপনি খাইতেছেন একটু দেখে যাই। এই বেশি কথা বললে কিন্তু লঞ্চের থেকে ফালাই দিব। থাম্বনেল তোলার জন্য দিশাত কিন্তু সিঁড়ির মধ্যে শুয়ে পড়ছে। হ্যাঁ জোরসে লাগান একদম। মাছ ভর্তা আছে আর কিচ্ছু নাই।
না নাই।
আউটসাইডের মানুষ না।
এইভাবে কেউ খাইছে? খায় এইভাবে? মোটামুটি খাবার কিন্তু চলে আসছে, তবে ঠান্ডা ভাই, হেভি ঠান্ডা। তোমার কি মনে হচ্ছে?
আমার সেই মজা লাগে।
মানে মেঘনার পরে যাবো শীতলক্ষায়, তারপর কই যাবো?
তারপর কীর্তন খোলা।
চিংড়ি মাছ ভর্তা, আলু ভর্তা, লঞ্চের ডাল, এই হচ্ছে মুরগি। এই রূপচাঁদা কে খাবে? এই হচ্ছে গিয়ে কোরাল, পোমা খায় কোন রোমা। আমিও কেন যেন দাদার মতো হয়ে গেছে, আমিও খাই না, আব্বু খুব পছন্দ করে। চলেন আমরা এখন কোথায় আছি? আমরা আছি এখন সুন্দরবন ষোলো। এই লঞ্চে আমরা ঢাকা থেকে বরিশাল যাচ্ছি, তারাও আছে আলহামদুলিল্লাহ। তো আমার সাথে তো এইবার অনেক লোক, হ্যাঁ আমার সাথে এইবার আছে দিশাদ, ওমর, ওসমান, ফিহা, আপনাদের ভাবি এবং জিহান। লঞ্চ ছুটে চলছে বরিশালের উদ্দেশ্যে। আল্লাহ চাইলে আগামীকালকে সকালবেলা ইনশাল্লাহ আমরা বরিশাল পৌঁছে যাব। এখন কি করতে হবে আমাদের? ডিনার। ডিনারটা আমরা অর্ডার করে দিয়েছিলাম আগেই। হ্যাঁ বলো, তোমার হেঁচকি উঠছে? দাঁড়াও পানি আনতে বলতেছি। সো আমরা ডিনারটা অর্ডার করে দিয়েছিলাম অনেক আগেই। লঞ্চের খাবার, ওনাদের একটা ইয়ে আছে বোধহয়, ডাইনিং আছে।
ডাইনিং আছে, ডাইনিংটা এদিকে।
ডাইনিংটা কোথায়? আমরা ডাইনিংটা দেখে আসি, আসেন। এই যে ভুল ইনফরমেশন দেয়া দিশাদের স্বভাব, দিশাদ এটা দিবেই, দিশাদ আজীবনই ভুল ইনফরমেশন দিচ্ছে আমাদের।
হ্যাঁ, ডাইনিংটা দেখাই দে রে।
ডাইনিং কোথায়? আচ্ছা এই এই তো টয়লেট, এই সোজা যাব, এদিকে
ছিলাম।
এদিকে
এইটাও আছে, সামনেও আছে,
না, আমরা জাস্ট দেখবো একটু।
চারটা ডাইনিং আছে এখানে।
চারটা ডাইনিং আছে না? আচ্ছা এইটা একটা ডাইনিং।
খাবার তো এখানে না,
না খাবার এখানে না, আমি চিন্তা করলাম আপনি খাইতেছেন একটু দেখে যাই কি দেখাচ্ছেন। অনেক কিছুই না, এই দিয়ে বেরো যাবে।
এদিকে বেরোন।
আচ্ছা ডাইনিংয়ে তো আমরা সারা জীবনই খাই, যে কোনো রেস্টুরেন্টে গেলে আমরা ডাইনিংয়ে খাই, বাসায় আমরা ডাইনিংয়ে খাই। সো আমরা লঞ্চে এসে কেন ডাইনিংয়ে খাবো? এটা হচ্ছে কি আমার কথা।
দেখবেন ভাই, আমার ইনফরমেশন কিন্তু ঠিক ছিল।
তবে ঠান্ডাটা অনেক বেশি। হ্যাঁ তোমার ইনফরমেশন ঠিক ছিল, মানে খুব একটা ক্রেডিট নিয়ে নিল। হ্যাঁ এই বেশি কথা বললে কিন্তু লঞ্চের থেকে ফালাই দিব, টুক করে ফালাই দিব কিন্তু।
আচ্ছা এটা পারবো।
ওটা তো পদ্মা সেতু থেকে।
আরে বেটা, আমি লঞ্চের থেকে ফেলাই।
উঠাবে কেন?
কি
ওমরকে বলছে যে, ওসমান বলছে যে ওরা যে ফেলবো, উঠাতে পারবা?
কে কারে উঠাবো? ওরে কেন উঠাবো? ও পাঙ্গাস মাছ ধরে ধরে খাবে। ঠিক আছে, তাইলে ওই যে খাবার আসতেছে, হানিফ ভাই নিয়ে আসতেছে। হানিফ ভাই জোরসে লাগান একদম।
একদম।
আচ্ছা শুনেন, খাবারের দাম কিন্তু জানি না, দাম বলবেন। এইখানে এক একটা এই ডিশে কত টাকার ভাত আছে?
হ্যাঁ, আসতে
আচ্ছা আগে নিয়ে আসুক। এই কোন জায়গা থেকে আনেন? দৌড়তে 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 দৌড় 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 দৌড়, কোন জায়গা থেকে খাবার আনে আমরা দেখবো। হ্যাঁ দৌড়, আমি দৌড়াবো না, তুই দৌড়া। নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমরা এইটাই দেখতে চাইছি, এইটাই আমরা দেখতে চাইছি। এক মিনিট একটু দাঁড়ান, ছবি নিয়ে নিই। দেখেন আমরা কত কষ্ট করি থাম্বনেল তোলার জন্য। দিশাত কিন্তু সিঁড়ির মধ্যে শুয়ে পড়ছে। হ্যাঁ, শুয়ে শুয়ে থাম্বনেল তুলে দিশাত। আচ্ছা হাতে কি কি আছে একটু বলেন। এটা কি?
কোরাল মাছ, মুরগির মাংস, জি, ডাল, চিংড়ি ভর্তা, আলু ভর্তা, জি না, না
কোরাল মাছ। এটা তিন কোয়ার্টার, এটা ডাল, এটা চিংড়ি ভর্তা, এটা আর কিছু কি আছে? আর কিছুই নাই। কি চে মাছ ভর্তা আছে, আর কিচ্ছু নাই।
না, মাছ ভর্তা নাই, না।
ওকে চলেন
ভাই ভাই ভাই,
ভাই। কি করতেছে?
খাবার ছেলে মানুষ না।
খাবার ছেড়ে মানুষ আপনি। Thank you, thank you, দেখা হবে। হ্যাঁ আমি এই যে সেমি, কি জানো সেমি ভিআইপি না, সেমি ভিআইপি, হ্যাঁ সিক্সে।
কত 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 নম্বর আছে?
ওকে আচ্ছা, এইভাবে আমি যেভাবে বসে খাই এইভাবে কেউ খাইছে? খায় এইভাবে?
অনেক খায় স্যার।
অনেকে খায়।
জি
এটা শুরু করছিলাম আমি বহু আগে, আজকে থেকে পাঁচ বছর আগে। সম্ভবত লঞ্চের নাম ছিল এমভি মানামি। ঠিক আছে, কি বলছিলাম জানেন ভিডিওতে? বলছিলাম যে প্রচুর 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 পানি, প্রচুর রাত, এরকম কিছু একটা বইলা মনে হয় শুরু করছিলাম ওই ভিডিওটা, মনে আছে?
প্রচুর রাত।
বাবা আমি পালাইছিলাম না, আমি এই চাচুকে ধরতে গেছিলাম। চাচু কোন জায়গা থেকে খাবার নিয়ে আসতেছে আমাদের জন্য, সেইটাই দেখার জন্য আমরা গেছিলাম। এই হানিফ ভাই, আসলেই আর কিছু নাই
না, মেনুতে
কিচেনে এখন, আর কিছু নাই,
না স্যার।
আর কিছুই নাই, মানে অন্য কোনো মাছ টাছও নাই।
আর পোয়া মাছ আছে, জি, পোয়া আর ইলিশ, চান্দা মাছ।
পোয়া আর চান্দা। হ্যাঁ হ্যাঁ বাবা, রূপচান্দা নিয়ে আসেন না তাহলে।
তাহলে কয়টা আনবো স্যার?
রূপচান্দা আপনি, এই বাবা তোমার তারপরে শীত করতেছে, সুন্দর করে এটা ইয়ে করো।
ওই যে সোয়েটার আনতে।
হ্যাঁ আচ্ছা, চাবি দিব, চাবি দিশাতে গেছে।
কয়টা আনবো স্যার?
রূপ রূপচাঁদা, তোমরা রূপচাঁদা খাবা কেউ?
দুইটা।
আমি পোয়া খাবো।
পোয়া খাবা? একটা পোয়া আনেন আর একটা রূপচাঁদা আনেন। পোয়া কত?
পোয়া দুইশো, আড়াইশো,
দুইশো। আর রূপচাঁদা আড়াইশো। আর এই কোরাল কত করে?
দুইশো করে,
কোরাল দুইশো করে প্রতি পিস।
জি,
আচ্ছা, আর এই মুরগি এখানে কয় টাকার আছে?
আর বাবা শুনো,
একশো আশি টাকা করে কোয়ার্টার, তিন কোয়ার্টার।
তিন কোয়ার্টার, মানে ছয়শো টাকার চেয়ে কম।
হ্যাঁ
ছয়শো টাকার চেয়ে কম না?
হ্যাঁ, তো ষাট টাকা কম,
ছয় পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা। আর এটা প্রতি পিস কত?
পনেরো টাকা,
পনেরো টাকা। আর ওইটা প্রতি পিস কত?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ওইটা আর একটু বেশি দেওয়া যায়? আছে
এখানে সাতটা আনছি, ছয়টা, হ্যাঁ ছয়টা।
ছয়টা আনছেন, হুম, আর একটু বেশি আনেন না, আরো দুইটা দেন, আরো আলু ভর্তাও আরো দুই তিনটা দেন, ঠিক আছে?
আর কয়টা আনছি স্যার? আলু ভর্তা লাগবে
ওকে, সো মোটামুটি খাবার কিন্তু চলে আসছে, তবে ঠান্ডা ভাই, হেভি ঠান্ডা, হ্যাঁ মারাত্মক লেভেলের ঠান্ডা। ওমর, এই ঠান্ডায় তোমার অনুভূতি কি বাবা? তোমার কি মনে হচ্ছে?
ওর পুরো ফিল নিচ্ছে তোমার দাদাটা।
আমার সেই মজা লাগে।
সেই মজা লাগতেছে আমার, সেই সেই লাগতেছে। The king of launch, নিজেই বলে লঞ্চ। আচ্ছা দেখেন কুয়াশায় কিন্তু কিছুই দেখা যায় না, এইখান দিয়ে একটু পানি দেখা যায়। আসো দেখাও, এই যে দেখছেন, এই যে পানিটা আমরা দেখ, এই পানিটা দেখলে আমরা বুঝি যে লঞ্চ আসলে কত গতিতে যাচ্ছে। হ্যাঁ, আর এছাড়া দেখেন এদিকে কিন্তু কুয়াশা, কুয়াশা না, অনেক কুয়াশা, এবং ঠান্ডায় হাত বরফ হয়ে যাবে এরকম ঠান্ডা পড়ছে।
ক্যামেরা ওইভাবে বুঝাইতেছে
ভাত খাইলে আরো
হ্যাঁ, ভাত খাইলে আরো ঠান্ডা লাগবে, কোনো ব্যাপার না, তারপরেও আমরা খাবো। আমরা ভাত খাই আজকে গরম হয়ে যাব ইনশাআল্লাহ। কি দিশাদ, কথা বেশি বললে কিন্তু
একদম টুক করে লাভ দিয়ে দিব,
টুক করে ফেলে দিব আমি।
আমি লাভ দিয়ে দিব এর আগে।
দিবি? আচ্ছা দে। এই যে হানিফ ভাই আবার কি যেন নিয়ে আসছে। এইবার হানিফ ভাই আনছে ভর্তা। আচ্ছা দেখো, আমার এই দুই পকেটে এক ভাই দুইটা কমলা ঢুকাই দিছে এই যে আসার পথে, ঠিক আছে? এইটা দেখাও মানুষকে বলছে ফাও খান আপনি খালি।
স্যার? তাহলে আমি দু লিটার পানি আনি, দু লিটার পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর পকেট নেই?
আমি পকেট নেই না।
এই মুহূর্তে কোন নদীর উপরে আছি?
মেঘনা নদীতে, জি মেঘনা।
এখন আছি মেঘনা, এরপরে কই যাব?
তারপর হয়তো কেউ পদ্মা বলে, ওইটার নামকরণ শীতলক্ষা, চাঁদপুরের পর।
শীতলক্ষায়। শীতলক্ষায় যাব, মানে মেঘনার পরে যাব শীতলক্ষায়, তারপর কই যাব?
হ্যাঁ হ্যাঁ, তারপর কীর্তন খোলা বরিশালের।
তারপর কীর্তনখোলা। পদ্মা কি ধরবো না আমরা?
না না, পদ্মা তো অনেক দূরে, পশ্চিমে।
অনেক দূরে, অনেক দূরে। ওকে,
হ্যাঁ আমি মাঝখান।
খেয়ে দেখো,
বলে আমি ভর্তা খাবো না, আমি ভর্তা খাবো না।
খাইয়ে দেখ ভালো নাকি খারাপ।
খাবার দাবার নেই। আপনাদের ভাবি বাবুকে নিয়ে রুমে চলে গেছে, কারণ এখানে প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে বসে যে খাওয়াবে, মেয়ে সহ্য করতে পারতেছে না ঠান্ডা, এত ঠান্ডা এখানে। ওমর ওসমান, তোমরা কি এখানে বসে খাবা নাকি রুমে দিবে তোমাদের? এখানে বসবা? তাহলে বসো বসো বসো, বসে যাও, হাত ধুয়ে আসো। হ্যাঁ, ভাত নিলাম, ভাতটা কিন্তু গরম আছে, মানে ঠান্ডা হাতটা গরম ভাতের মধ্যে দেওয়ার পরে একটু আরাম লাগতেছে। সাথে কি নিব আমরা?
মাছ ভর্তা, এটা কি চিংড়ি মাছ ভর্তা ভাই?
জি, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ভর্তা, আলু ভর্তা আছে, আলু ভর্তা নিলাম। আর আছে হচ্ছে গিয়ে লেবু আছে, লেবু নিলাম এইখান থেকে। এই কাঁচামরিচগুলো খুবই সুন্দর দেখতে, হুম, তিন চারটা কাঁচামরিচ নিলাম। আচ্ছা, এখন আমরা এই ভর্তা দিয়েই শুরু করি, তাই না? শশাও আছে এখানে, হুম, শশাও আছে। শশাটা পরে আমরা নিব না, ইয়ে খাওয়ার সময়, ওই মাংস খাওয়ার সময়। এখন এই মাছ ভর্তা দিয়ে শুরু করি। এটা চিংড়ি মাছ ভর্তা, হ্যাঁ, ধনিয়া পাতা দিচ্ছে দেখেন কি পরিমাণে। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, ভর্তাটা ভালো। এই যে আসছে, আসেন। ও হচ্ছে সাগর ভাই, ও যে এমভি মানামির সাগর ভাই, পাঁচ বছর আগে দেখা হয়েছিল, চেঞ্জ হয় না একটু, চেহারা ওইরকমই আছে। আমার এমভি মানামির ভিডিওতে আপনারা দেখবেন, কারণ আমি অনেক তোতলাইতাম, কথা বলতে পারতাম না, মানে তোতলাইতাম বলতে আটকাই যেত, তোতলাইতাম না, নতুন ছিলাম আর কি, মাত্র এক দেড় বছর হয়েছে এরকম। ফেব্রুয়ারির আঠাশ তারিখে কিন্তু আমাদের সাত বছর পূর্ণ হবে আলহামদুলিল্লাহ। হুম, দোয়া করবেন আপনারা সবাই। মাছ ভর্তাটা বেশ ভালো, ঘরোয়া, এবং চিংড়ি মাছের ফ্লেভারটা আছে, কিন্তু আপনার ওই ধনিয়া পাতাটা দিছে যে, ধনিয়া পাতার ফ্লেভারটা পাই নাই। খাবি না দিশাদ নাকি পরে খাবে। আলু ভর্তা, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে করা আলু ভর্তা। হুম, যতটা কাঁচামরিচ আমার মনে হয় তার চেয়ে বেশি ধনিয়া পাতা দেওয়া হয়েছে। হুম, সেই হয়েছে। ওই যে দাঁড়ায় আছে হানিফ ভাই শোনার জন্য। ভাই আলু ভর্তাটা সেই হয়েছে, মাছ ভর্তাটাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। লঞ্চের ডাল, হ্যাঁ ডাল চচ্চড়ি বলে। আচ্ছা কয় টাকা না জানিয়ে তো খেলাম, ডাল কয় টাকা?
মানে ছয়টা স্যার,
এখানে ছয়টা ডাল কয় টাকা?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে, একশো আশি টাকার ডাল।
একশো আশি।
আচ্ছা, লঞ্চের ডাল আর আলু ভর্তা, বিশ্বাস করেন ভাই আর কিচ্ছু লাগে না, এগুলো কিচ্ছু লাগে না, ডাল আর আলু ভর্তা হলে লঞ্চের ডাল আর আলু ভর্তা এটা বেস্ট খাবার। বাট যেহেতু আমরা ভিডিও করতেছি আর আপনারা সেটা দেখবেন, দেখে যদি কখনো আপনাদের এখানে আসা হয় আপনারা সেটা খাবেন। সো আমার দায়িত্ব আপনাদেরকে জানানো কোন খাবারের স্বাদ কেমন এবং কি পাওয়া যায় কি পাওয়া যায় না। যেমন এখানে গরুর গোস্ত পাওয়া যায় না, যায় নিচে পাওয়া যায় ডেকে। ডেকের খাবার আর উপরের খাবার কি আলাদা?
জি হ্যাঁ, একের খাবারটা নর্মাল আর
ডেকে কি খাবার পাওয়া যায়? ডেকের খাবারটা নর্মাল, আর এটা একটু ভিআইপি। ডেকের খাবারের দামও নর্মাল, বুঝছি। আলহামদুলিল্লাহ। সেই ভর্তা আর ডাল, শুকনা মরিচ দিছে, শুকনা মরিচের বোটা এখনো আছে, এটা ওনাদের ফেলতে মনে নাই, হুম আমিই ফেলে দিলাম। আর কাঁচামরিচও আছে, ধনিয়া পাতাও আছে ভালো পরিমাণে, টমেটো জিনিসটাও সামান্য পরিমাণে আছে, ঠিক আছে। তো চচ্চড়িটা সেই হয়েছে, বুঝতে পারতেছেন, ডালটা আর কি মাথা নষ্ট হয়েছে ডাল। কি এটা ভর্তা দুইটাই কিন্তু কাঁচা পেঁয়াজে হয়েছে। হ্যাঁ আচ্ছা, ভর্তা তো খাইলাম, এখন কি খাবো? এখন খাবো মুরগি। এই হচ্ছে মুরগি, যা কেউ খায় না আমি তাই খাই। সেটা কি বলেন তো? খাও তুমি, খাও কলিজা খাও তুমি?
না না,
এই যে দেখছেন, কলিজা খায় না। তুমি খাও কলিজা? কেউ খায় না, আমি খাই আর আব্বু খায় বাসায় মুরগির কলিজা। এরা গরুর কলিজাও খায় না। কলিজা নিলাম। আর এই যে ওসমানের রান, ওসমানের রান খুঁজে পাওয়া গিয়েছে।
আমার গান
হ্যাঁ দেখো তোমার মতোই চিকন।
ঠিক আছে।
না, এটা কক মুরগি, সোনালি, পাকিস্তানি, যাই বলো। আচ্ছা, এইটার সাথে আমি দুইটা শশা খাইতে পারি, কষ্ট করে দুটো শশা যদি দাও ওসমান আমাকে।
হ্যাঁ দিচ্ছি।
লেবু পরে খাই, আগে শশা দিয়ে দেখি কেমন লাগে। ঠিক আছে, মুরগি মজা, মুরগি খুবই মজা। সুন্দরবনের খাবার মজা, লঞ্চের নাম সুন্দরবন, সুন্দরবনের খাবার বরাবরই মজা।
আসেন এবার মাছ খাই। এই রূপচাঁদা কে খাবে? জিয়ান রূপচাঁদা খাবি?
আমি তো সবই খাবো, আপনি টেস্ট করেন।
রূপচাঁদার লেজের অংশ খাবো, জিয়ানের জন্য মাথার অংশ রাখবো।
জিয়ান খাবে রুই মাছ।
জিয়ান খাবে কই মাছ। এই হচ্ছে গিয়ে এখানকার রূপচাঁদা। টমেটোটা সিদ্ধ হয় নাই, কাঁচা টমেটো হালকা ভাজি দিয়ে তারপরে রান্না করছে। চলে, খারাপ না।
কোরাল মাছ খেয়েছেন?
না কোরাল খাবো, এটা খারাপ না, ভালোই। মাছটা আর একটু টাটকা দরকার, রান্না মজা। এই হচ্ছে গিয়ে কোরাল।
ভাইয়া এগুলা রিভিউ করা যাবে না?
কোনগুলা যদি আপনার করতে ইচ্ছা করে একটা চ্যানেল খুলে করা শুরু করেন।
এই যে এগুলা।
কোরালটা ভালো, কিন্তু তারপরেও ভাজি, কড়া ভাজি দিয়ে তারপরে রান্না করছে। হুম, তবে এখানে সবচেয়ে ভালো যেটা লাগছে সেটা হচ্ছে মুরগি এবং ডাল এবং ভর্তা। তুলনামূলক কোরালটা ভালো, তবে রূপচাঁদা আমার কাছে একটু কম ভালো লাগছে, মাছটা ফ্রেশ না। এই তোমরা ভাত নিচ্ছ না কেন? ঠিক আছে চলেন তাহলে আমরা খাওয়া দাওয়া তো করলাম, আপনাদেরকে দেখাইলাম, মোটামুটি সব কিছুই জানাইলাম, একমাত্র পোয়া মাছ বাদে। কারণ পোয়া মাছ আমি খুব একটা পছন্দ করি না। আমার দাদা বলতো যে পোমা খায় কোন রোমা, এটা হচ্ছে বরিশালের একটা বুলি আর কি। হ্যাঁ, বরিশালে পোয়া মাছ রে পোমা বলে, দাদা খাইতো না, আমিও কেন যেন দাদার মতো হয়ে গেছে, আমিও খাই না। আব্বু খুব পছন্দ করে আর আমার বউ খায়, তো আমার বউ খাবে এই জন্য আমি আনতে পাঠাইছি।
বাবুটা আমার সাথে একটা ছবি নিই।
ভাবি, বাবু, হ্যাঁ নিয়ে আসেন, আসো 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 আসো।
পুরো বাবুটা। আসো বাবু।
তো আপনারা তো দেখলেন, আশা করি এনজয় করছেন। ভালো আছো?
জি।
আচ্ছা একটা ছবি তুলে দাও দিশা আমার সাথে। কি বরিশাল যাচ্ছ? হ্যাঁ বলো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে গিয়ে রুবাইয়া ইসলাম তিশা।
দিশা। বরিশাল শহরেই বাসা?
না, আমাদের বাসা ঢাকায়, যে হাজারীবাগে।
হাজারিবাগে? বরিশাল বেড়াতে যাচ্ছ?
জি, আমার ইয়ে খালামদের বাসা।
আচ্ছা, এই যে ছবি তুলতেছে, খালামণিদের বাসায় যাচ্ছে।
খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ ওকে। আচ্ছা আমি আরেকটু খাবো, আমার খাওয়া এখনো শেষ হয় নাই, তবে ভাত শেষ হয়ে গেছে, ভাত নিয়ে আসবে, ভাত এখনো কিছুটা আছে, আমাদের আরও লাগবে, ডাল লাগবে, হুম, আর পেটেও এখনো অনেক জায়গা আছে খাওয়ার মতো, সো খাইতে হবে। আপনারা যদি কখনো সুযোগ হয় লঞ্চ জার্নিটা করবেন, এটা জীবনে একবার হইলেও করা উচিত, কারণ বাংলাদেশে এত বিলাসবহুল লঞ্চ আছে এবং এই লঞ্চে এই ধরনের খাবার দাবার পাওয়া যায়, সারা রাত ধরে লঞ্চে আপনি যাবেন এবং লঞ্চের জার্নিটা শীতের মধ্যে আমার মনে হয় বেশি ভালো লাগবে আপনাদের। সো আপনারা ট্রাই করতে পারেন যে লঞ্চে করে আপনারা বরিশাল গেলেন, বরিশাল গিয়ে ওইখানে কোথাও এক জায়গায় উঠলেন, একটু ফ্রেশ ট্রেশ হইলেন, তারপরে বরিশালে বিভিন্ন ব্লগ আছে আমার, ওইগুলো দেখে আপনারা বরিশালের স্পেশাল কয়েকটা খাবার খাইলেন, বা বরিশালের কয়েকটা ঘোরার জায়গা আছে, যেমন গুঠিয়া মসজিদ একটা জায়গা আছে, আটঘর কুড়িয়ানা একটা জায়গা আছে, এরপরে বাবুর বাড়ি একটা জায়গা আছে, এগুলো ঘুরলেন, ঘুরে টুরে আবার সন্ধ্যার সময় সদরঘাটে গিয়ে লঞ্চে উঠলেন, ঢাকায় চলে আসলেন। এটা কিন্তু একদিনের একটা সুন্দর ট্রিপ হতে পারে, দুই রাত একদিন, ঠিক আছে? এবং খরচও খুব বেশি না, একজন গেলে ধরেন একজন একা একা অনেকে ট্রিপ করতে পছন্দ করে, একা গেলে এক হাজার টাকা যাওয়া, এক হাজার টাকা আসা, আর খাওয়া দাওয়া যা আপনার, ঘোরাফেরা আপনার। আর দুইজন গেলে হচ্ছে গিয়ে দুই হাজার টাকা। আমাদের মতো বেশি মানুষ গেলে, আমরা যেমন সাতজন মানুষ, আমাদের এখানে ক্যাবিন ভাড়াও পড়তেছে টোটাল সাত সাত হাজার টাকা। এই সব কিছু যদি দেখতে হয় তাহলে আমাদের আরেকটা ভিডিও আছে না, ওই ভিডিওটা দেখেন। এই ভিডিওতে শুধুমাত্র খাওয়া দেখাইলাম, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মেঘনা মেঘনার মাঝ থেকে আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।